আমরা দুইটা জিনিস দেখার চেষ্টা করেছি। এখানে যে এই এয়ার ফ্লোটা যেটা আছে এটা আমরা দেখলাম, আরেকটা আমরা সরকারিভাবে অল্প কিছু করার চেষ্টা করেছি, আপনি জানেন আমাদের বিপণন অধিদপ্তরের মাধ্যমে। ওইটাও ভালো, এটাও ভালো, দুইটা দুই রকম ভালো। ওই ভালোটার সমস্যা হচ্ছে আমরা যেটা মনে করেছিলাম যে চার পাঁচজন কৃষক একসাথে হয়ে হয়তো ওইটাকে ব্যবহার করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে মাঠ দেখে এখানকার কৃষকদের অবস্থা দেখে আমি বুঝতে পেরেছি তারা একদম সেই অত ছোট কৃষক কেউ না, একটা দিলে একটা দিলে একজনেরই হবে না, পাঁচটা দিলেও একজনের হবে না, এরকম অবস্থা। একটা জেলা থেকে টোটাল পেঁয়াজের তেত্রিশ ভাগ ডিমান্ড, তিন ভাগের এক ভাগ আপনারা একা দিচ্ছেন। পাবনাকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকি বলেই আপনাদের কাছে কিন্তু আমরা এখানে ছুটে এসেছি, এবং আপনাদের কাছ থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে কি করলে আসলে এই পাবনার সুজানগরবাসী তথা পাবনাবাসী তথা আমার পেঁয়াজ যে সম্মানিত চাষি ভাইয়েরা পেঁয়াজের চাষ করে থাকেন তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়।
সিজনের সময় যাতে করে বিদেশ থেকে পেঁয়াজ আমদানি না করা হয়, কারণ এই সময় আমদানি করলে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, তারা ক্ষতিগ্রস্ত হয়। এটা আমি কৃষকদের পক্ষ থেকে আপনাদের দাবি রাখছি।
যখন বীজ এই উৎপাদন হয় তখন বাইরের রাষ্ট্রের থেকে বীজ আমদানি করা হয়। ফলে দেখা যায় কি এ বাংলাদেশের অধিকাংশ গরিব কৃষকরা মরে ছাই হয়ে যাচ্ছে।
এয়ার ফ্লোর যেটা ওই যে আট লক্ষ নয় লক্ষ টাকা, ওইটা আমরা চাইনি, ওটা আমরা চাইনি। আমরা এই অল্প দামের যেটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার যেটা, ওইটি হলে পরে আমাদের সুবিধা হয়।
কিভাবে ওই দানাকে রোপণ করে, ওই দানাকে বড় করে লাগানো পর্যন্ত এবং সংরক্ষণ করা পর্যন্ত আমাদেরকে ট্রেনিং এর ট্রেনিং এর জন্য ব্যবস্থা করা হয়।
Very good point, thank you so much.
ভাইরা যাতে পেঁয়াজ বীজ সঠিকভাবে উৎপাদন করতে পারে, সংরক্ষণ করতে পারে, এই বিষয়টি সরেজমিনে দেখার জন্য আমাদের সচিব মহোদয় আজ এখানে সরেজমিনে এসেছেন এবং ইতিমধ্যে আমার সরেজমিনে স্যার আমাদের কৃষক ভাইরা প্রচলিত যে সিস্টেমে পেঁয়াজ বীজ সংরক্ষণ করে সেটা পরিদর্শন করেছেন।
পাবনা জেলা আমাদের স্যার প্রায় চুয়ান্ন হাজার হেক্টর জমিতে পেঁয়াজ উৎপাদন হয়, যেটার লক্ষ্যমাত্রা হলো আমরা গত বছর সাত লক্ষ আটাত্তর হাজার মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করেছি। এবছর আমাদের স্যার লক্ষ্যমাত্রা স্যার আমাদের সাত সাত লক্ষ বিরাশি হাজার মেট্রিক টন।
বাংলাদেশের মধ্যে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয় তার মধ্যে স্যার সুজানগর হচ্ছে এখন পর্যন্ত স্যার প্রথম স্থান অধিকার করে আছে স্যার।
আমরা স্যার অত্যন্ত আনন্দিত এবং স্যার গর্বিত স্যার। স্যার আপনি আপনার মূল্যবান সময়ে আমাদের একেবারেই স্যার খুবই ব্যস্ত।
মাঠে যারা কাজ করছে তারাও বসে নাই, তবে আরো কিভাবে সমন্বয় করে আরো কিভাবে বেশি ভালো করে করা যায় সেটার জন্য আসলে চেষ্টা করা, সেটার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। এবং আমরা একটা খামারি অ্যাপস করতেছি। এই অ্যাপসের ভিতরে আপনি গেলে একটু শিক্ষিত হলেই, যে একটু মোবাইলটা ভালো করে বুঝে, সে একাই যথেষ্ট, মানে অনেক কিছু শেখা হয়ে যাবে। আমরা যেটা করব সরকারিভাবেও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আমরা কথা দিয়ে যাচ্ছি। ডিডি সাহেব আছেন, এটি আমাদের উপজেলা কৃষি অফিসার ইউএনও সাহেব আছেন, তারা সবাই মিলে সিদ্ধান্ত নেবেন। আমরা একটা সারা দেশ তো আমাদের, তাই না? পেঁয়াজ তো অন্তত তিরিশ ভাগ আপনারা করেন, আরো তো সত্তর ভাগ আরেক জায়গায় আছে, তা আমাদের কিন্তু সবাইকে দেখতে হয়। সেই জন্য আমরা একটা আপনাদের যেই পরিমাণ রেশিও, যেই পরিমাণ টাকা ধরেন যে আমরা দিতে পারবো, ওর একটা যেই পরিমাণ রেশিও তার চাইতে একটু বেশি, আমাদের সামর্থ্যের চাইতে একটু বেশি আপনাদেরকে দিব। সকল টিমের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা, কৃষি বিভাগ তথা কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন।
হাজার দুয়েক মেশিন স্যার এখানে ইনস্টল করা যায়, আমরা প্রায় স্যার চব্বিশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমরা স্যার সেভ করতে পারবো, যার টোয়েন্টি মানে থার্টি পার্সেন্ট স্যার আট হাজার মানে মেট্রিক টনের মতো নষ্ট হয়ে যেত স্যার। এবং